আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ কোন দিকে যাচ্ছে, রাজনীতির অবস্থা কি, রাজনৈতিক পরিস্থিতির কি অবস্থা এবং বাংলাদেশ কি দিন দিন গোল্লায় যাচ্ছে নাকি ভালোর দলে যাচ্ছে, এবং বাংলাদেশ নিয়ে আমরা কেন পুরো বিশ্ব আজ চিন্তিত। আমরা জানি বাংলাদেশে একটা ঐতিহাসিক ঘটনা ঘটে গেছে এবং তারপর থেকে বাংলাদেশের যে ট্র্যাকটি, বা আমি যদি বলি একটা রাজনৈতিক সরকার থাকলে যেভাবে একটা দেশ পরিচালনায় আহ হতো বা আহ হয়ে আসার কথা ছিল, ঠিক সেই রকম ভাবে আমাদের দেশটা কি চলছে কিনা সেটি নিয়ে এখন নানা জনের নানা মত, এবং সেই নানা মত নিয়ে আমরা আজ এক গোলক ধাঁধার মধ্যে পড়ে গেছি। এবং আপনারাও আমি আশা করি প্রতিনিয়ত সংবাদের দিকে মাথা গুঁজে আছেন এবং আপনারা সংবাদ থেকে অনেক কিছু বোঝার চেষ্টা করছেন এবং এর সাথে ইউটিউব এবং ফেসবুকে নানান মিস ইনফরমেশন এবং ভুলভাল অনেক তথ্যই আপনারা পেয়ে বেড়াচ্ছেন এবং সেখানে অনেক বুঝে শুনে হোক এবং না বুঝেই বুঝেই হোক আপনারা কমেন্ট করে যাচ্ছেন। আসলে কি হচ্ছে বাংলাদেশে এবং কেন হচ্ছে বাংলাদেশে সেই বিষয়গুলো কি আমরা জানি? আমরা হয়তোবা কোনো কিছুই জানি না। তবে এখন বর্তমানে বাংলাদেশের যে একটা অবস্থা তৈরি হয়েছে সেটি হচ্ছে বিএনপির সঙ্গে কি সরকারের একটা খুব বড় একটা ক্ল্যাশ হতে যাচ্ছে কিনা সেটি আমাদের দেখার বিষয় রয়েছে। আমি গত বছর আমি বলেছিলাম যে আগামী বছর, এটা হচ্ছে সামথিং মে মাস চলছে এখন, এপ্রিল মে জুন, আমি এরকম একটা কথা বলেছিলাম যে বিএনপির সঙ্গে একটা সরকারের বড় দ্বন্দ্ব সামনে চলে আসবে এবং সেই দ্বন্দ্বটি কিন্তু আস্তে আস্তে আপনার সামনে আসছে এবং দিনের আলোর মতো পরিষ্কার হয়ে উঠছে। কয়েকটি বিষয় নিয়ে কিন্তু সরকারের সঙ্গে বিএনপির এই দ্বিমত তৈরি হয়েছে। একটি হচ্ছে নির্বাচন নিয়ে সরকারের গড়িমসি, আরেকটি হচ্ছে আহ মানবিক করিডোর, এবং আরো একটি বিষয় যেটি গতকালকে ঘটে গেছে সেটি আপনারা দেখেছেন, সেটি হচ্ছে ইশরাক বিষয়ে। ইশরাক বিষয়ে আমি বিশ্বাস করি যে বিএনপি একটা বড় মুভ নিতে যাচ্ছে এবং একই সঙ্গে আমরা দেখেছি যে বিএনপি তার সদস্য ফর্ম বিতরণ করছে দলের লোক বাড়াবার জন্য। সেটি একটা অন্য বিষয় এবং সেই বিষয়টি নিয়ে আমি পরের এপিসোডে কথা বলবো। তবে এখনকার বিষয়টি হচ্ছে বিএনপির সঙ্গে কি সরকারের একটা বড় দ্বন্দ্ব তৈরি হচ্ছে কিনা বা একটা ক্ল্যাশে চলে আসছে কিনা। দর্শক, আমরা জানি যে বিএনপির সঙ্গে সরকারের একটা বড় ক্ল্যাশ হবার যেই একটা পরিস্থিতি কিংবা যে আশঙ্কা সেটি বরাবরই ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকার প্রধান সেটিকে উড়িয়ে দিয়েছেন, কিন্তু সংবাদ এবং বিএনপির কথাবার্তায় কিন্তু সেটি একদমই মনে হচ্ছে না। চলুন একটু আমরা এই সংবাদ দুটো দেখে আসি। প্রথম সংবাদ, সরকার ইচ্ছাকৃতভাবে শপথ গ্রহণ বিলম্বিত করছে, এক। এবং দ্বিতীয়ত হচ্ছে আপনার জরুরি সংবাদ সম্মেলন ডেকেছেন ইশরাক, এটি হচ্ছে গতকালকের ঘটনা। তবে এই যে জরুরি সংবাদ সম্মেলন ইশরাক ডেকেছেন, আগে সেখান থেকেই একটু শুরু করি।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে প্রকৌশলী ইশরাক হোসেনকে দায়িত্ব বুঝিয়ে দিতে নিয়ে চলমান সংকটের পরিপ্রেক্ষিতে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছেন তিনি। গত শনিবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে জাতীয় প্রেস ক্লাবে আব্দুস সালাম হলে এই সংবাদ অনুষ্ঠিত সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সেখানে সামগ্রিক বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবেন ইশরাক হোসেন। এখন সেই কথাবার্তার ভিতরে কি হয়েছে সেটি নিয়ে আসুন একটু আলোচনা করা যাক। আহ ইশরাক যেটি বলেছেন সেটি হচ্ছে, মেয়র হিসাবে শপথ গ্রহণ ইচ্ছাকৃতভাবে বিলম্ব করা হচ্ছে বলে তিনি একটি অভিযোগ তুলেছেন। তিনি বলেছেন, নির্বাচন ট্রাইব্যুনাল রায় ও নির্বাচন কমিশনের গ্যাজেট প্রকাশের পরও শপথ অনুষ্ঠানে গড়িমসি করছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। গত শনিবার তিনি প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এই সব কথা বলেন। তিনি বলেছেন, শপথ গ্রহণের দাবিতে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ে আবেদন করা হয়েছে, কিন্তু এখন এখনো পর্যন্ত কোনো ইতিবাচক সাড়া মেলেনি। তিনি বলেন, দুই হাজার বিশ সালের এক ফেব্রুয়ারি অনুষ্ঠিত নির্বাচনে আমি বিএনপির মনোনীত মেয়র প্রার্থী ছিলাম। সেই নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস প্রশাসনের সহযোগিতায় নির্বাচনী অনিয়ম ও জালিয়াতির মাধ্যমে বিজয়ী হন। ভোটারবিহীন কেন্দ্রে ইভিএম দখল করে ভোট গ্রহণ করা হয়। নির্বাচনের পরদিন চার ফেব্রুয়ারি দুই হাজার বিশ সালে নির্বাচন কমিশন তাপসকে বিজয়ী ঘোষণা করে গ্যাজেট প্রকাশ করে। দীর্ঘ এরপর তিনি মানে ইশরাক হোসেন নির্বাচনী বিধিমালা আওতায় নির্বাচন ট্রাইব্যুনালে মামলা করেন। তিনি ওই গ্যাজেট বাতিল করে নিজেকে বৈধ মেয়র ঘোষণা করার আবেদন জানান। দীর্ঘ বিচারিক প্রক্রিয়া শেষে নির্বাচন ট্রাইব্যুনাল গত দুই হাজার চব্বিশ সালের সাতাশ মার্চ রায় ঘোষণা করে। রায়ে বলা হয়, নির্বাচন কমিশনের দুই হাজার বিশ সালের গ্যাজেটটি বাতিল এবং ইশরাক ইশরাক হোসেনকে বৈধভাবে নির্বাচিত মেয়র হিসাবে ঘোষণা করতে হবে। ওই রায়ের ভিত্তিতে নির্বাচন কমিশন দুই হাজার চব্বিশ সালের সাতাশ এপ্রিল নতুন গ্যাজেট প্রকাশ করে, যেখানে ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচিত মেয়র হিসেবে ঘোষণা করা হয়। এখন কেন এই আশঙ্কাটি তৈরি হয়েছে যে বিএনপিকে ঘিরে কিংবা বিএনপির ইশরাককে ঘিরে একটা বড় দ্বন্দ্ব তৈরি হবে কিনা সরকারের সঙ্গে? দেখুন দর্শক, বিএনপির সঙ্গে এক সরকারের একটা বড় ক্ল্যাশ হতে যাচ্ছে, এটা অবধারিত এবং এটা হচ্ছে আস্তে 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 সেই গ্রাউন্ড কিন্তু তৈরি হচ্ছে। এবং একই সঙ্গে আপনার বিএনপির মুখ থেকে যেই আশঙ্কার বিষয়টি তৈরি হয়েছে সেটি হচ্ছে নির্বাচন কি আদৌ হবে কি হবে না, এবং সরকার যেভাবে গড়িমসি শুরু করেছে নির্বাচন নিয়ে, সেই নির্বাচন এই বছর নাও হতে পারে এবং এটি আরো বড় একটা আকার ধারণ করতে পারে, রাজনৈতিক পরিবেশ আরো হয়তোবা গোলমাল করে তুলতে পারে। এবং বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ যেই পরিমাণ একটু ধোঁয়াশা ছুঁয়ে গেছে এবং মানে ধোঁয়াশা ছেয়ে গেছে, ঠিক সেই রাজনৈতিক পরিস্থিতিটা হয়তোবা খুব দ্রুত ধোঁয়াশা থেকে বের হচ্ছে না। আপনি পুরো বাংলাদেশ জুড়ে যদি তাকিয়ে দেখেন তবে দেখবেন যে বিএনপির যেই ভাইব, মানে বিএনপির কথার সাথে অনেক রাজনৈতিক দলের কথাই আস্তে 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 মিলে যাচ্ছে এবং একই সঙ্গে বাংলাদেশে এক এক অংশে পুরো আন্দোলন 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 এবং পুরো বাংলাদেশটাকে একটু গরম রাখার কিন্তু একটা পায়তারা চলছে। এবং একই সঙ্গে আপনি যদি একটু দেখেন হত্যা, খুন একটু কিন্তু বেড়ে গেছে। পুরো পরিস্থিতিটাই হচ্ছে ঘোলাটে, কখন কি হচ্ছে সেটি কিন্তু বলা যাচ্ছে না। তবে সরকারের চিন্তা ভাবনা কোন দিকে, সরকার কি করতে চাচ্ছে সেটি হচ্ছে আমাদের দেখবার বিষয়। এখন ইশরাক বিষয়ে সরকার কি ডিসিশন নেবে সেটি হচ্ছে সরকারের আহ অভ্যন্তরীণ ব্যাপার। তবে ইশরাক বিষয়ে বিএনপির সঙ্গে যদি সরকারের একটা ক্ল্যাশ তৈরি হয় তবে রাজনৈতিক পরিস্থিতি যে ঘোলাটেই হবে না, শুধু আরো গোলমেলে হয়ে যাবে, সেটি হয়তোবা সরকারকে বুঝতে হবে। এবং সরকার যদি সেই জায়গাটি দ্রুত বুঝে যায় তবে আমার কাছে মনে হয় যে বাংলাদেশের পরিস্থিতি অনেকটা শান্ত থাকবে। অন্যথায় বিএনপির মতো একটি বড় দল যেই একটা উইন্ডো পেয়েছে পাঁচ আগস্টের পরে, যে একটা স্পেস পেয়েছে, সেই স্পেসে তারা কিন্তু নিজেদেরকে অনেকটাই একটু, যেহেতু তারা আহত ছিল, তারা নিজেরা একটু হিল মানে হিলড আপ হয়েছে। সো সো আমার কাছে মনে হচ্ছে যে এই হিলড আপটা তাদেরকে কিন্তু একটা বড় আন্দোলনের দিকে ঠেলে দিলে একটা বড় কিছুর মানে রাজনৈতিক ঘট মানে রাজনৈতিক পরিস্থিতি কখন কি ঘটে যায় সেটি তো বলা যায় না। তবে যদি সেই হিলড আপ এনার্জি নিয়ে বিএনপি মাঠে নামে, যদিও বিএনপির এখন মাঠে নামার কোনো ইচ্ছা বা শক্তি কোনোটাই তারা প্রকাশ করতে চাচ্ছে না, তারপরেও তারা যদি মাঠে নামে তবে সেটি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিকে অনেকটাই ঘোলাটে করে দিবে এবং পরিস্থিতি হয়তোবা ঠিক যেমনটা আমরা চাচ্ছি তেমনটা নাও থাকতে পারে। তো আমার কাছে মনে হয় যে বিএনপির সঙ্গে বসে সরকারের অনেক কিছুই সর্ট আউট করার আছে এবং ইশরাকের বিষয়টি যত দ্রুত সম্ভব আমার কাছে মনে হয় যে সরকারের নজর দেওয়া উচিত। ধন্যবাদ।